হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। এটি হচ্ছে কুমিল্লা জেলা, হোমনা থানা, ঘাগুটিয়া গ্রাম। আর আপনারা দেখছেন সামনে কিন্তু লঞ্চ ঘাট আছে, এটা ঘাগুটিয়া লঞ্চ ঘাট। আমরা যখন ঢাকা থেকে লঞ্চ যোগে আসতাম তখন এই ডাক শুনতাম যে ঘাগুটিয়া ঘাগুটিয়া। এই যে হচ্ছে পিলার, ঘাগুটিয়া লঞ্চ ঘাট। তো আপনাদেরকে একটু ঘাগুটিয়া লঞ্চ ঘাটটা একটু ঘুরে ঘুরে দেখাই। আর সামনে কিন্তু সুন্দর নদী, আর এটা সম্ভবত তিতাস নদী হবে, আমি শিওর না। কাকা, এটা কি তিতাস নদী? এটা মেঘনা নদী?
না
ও আচ্ছা কাকা, এখন তো লঞ্চ তো আর আয় না নাকি?
I I একটাই মিশু
কি লঞ্চ আয়? মিশু, ওই নারায়ণগঞ্জের তাই, ঢাকাতে দেয় না। আপনি গ্রাম কোথায় কাকা আপনার?
হ্যাঁ পথের কান্দি পথের কান্দি
হ্যাঁ, ফতের কান্দি। এটা কোন দিকে?
ওইদিকে দক্ষিণ দিকে
ও আচ্ছা, এখানে এখানে আসছেন কেন?
বাঞ্ছে বাঞ্ছে মাঠে যাম মাঠে যাম বাঞ্ছারামপুর
হ্যাঁ, হাটে? কোন হাট? বাঞ্ছারামপুর হাটে। এখান থেকে কতটুকু দূরে?
এত উঠলে বাঞ্ছারাম বাজার।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ কাছে।
কাছে ওই? আচ্ছা, এখানে এখানে ওখান থেকে পার হয়ে কতটুকু রিক্সা ভাড়া কত নেয় বা অটো ভাড়া? তিরিশ টাকা? ও, মোটামুটি বেশি কাছে না, মোটামুটি দূরেও। তো যাই হোক, এখান থেকে অনেক কাছে। আমাদের ওদিক থেকে তো পঞ্চাশ টাকা ভাড়া নেয়। তো এখান থেকে এটা যে নদীটা পার হইলে, মেঘনা নদী পার হইলেই তিরিশ টাকা নাকি ভাড়া। তো আপনাদেরকে একটু উঠে দেখাই, মূলত যেটা উদ্দেশ্য আমি এখানে আসছি এই লঞ্চ ঘাটটা একটু আপনাদেরকে দেখানোর জন্য এবং আশপাশের চিত্রগুলা। আমার এই ছোটবেলার চিত্র আমার মনে নাই আসলে লঞ্চ ঘাটটা কেমন কি ছিল। তো যারা আছেন আরো বয়সের আছেন ওনারা হয়তো বা ঠিক খেয়াল করতে পারবেন লঞ্চ ঘাটটি কোথায় এবং কিভাবে ছিল। তখন শুধু শুনতাম যে আমরা যে লঞ্চ করে আসতাম তখন ডাকতো যে ঘাগুটিয়া ঘাগুটিয়া, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, ঘাগুটিয়া লঞ্চঘাট। তো হচ্ছে অবস্থা। তো আপনাদেরকে সামনে ওই পাশ থেকে একটু ঘুরে ঘুরে দেখাই
না সুন্দর সুন্দর মাছ আছে তো।
হচ্ছে অবস্থা। তো ছোটবেলায় শুনতাম এই লঞ্চ ঘাটের কথা, তো যার কারণে আসলাম একটু স্মৃতিচারণ করার জন্য। তো কে কে দেখছেন এই লঞ্চ ঘাটটি কোথা থেকে কমেন্টে জানাবেন, এবং কার কার স্মৃতি এখানে আছে এবং কার কার গ্রাম এখানে কমেন্টে জানাবেন। আর আমার সাথে আছে আমার চাচাতো ভাই ওমর, কেমন লাগলো?
ভালোই লাগছে।
তবে এখানে পরিবেশটা খুব ঠান্ডা ঠান্ডা, প্রচুর গাছপালা, বেশ ভালোই লাগে। এইদিকে রাস্তাগুলো খুব সুন্দর। তো ভিডিওটি এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।